চালু হয়ে গেছে লাইট, লাইটটা আগে দিত তো লোক।
সবাই ভিতরে।
হ্যাঁ
বলছি হাফ হাফ হচ্ছে।
গেছে।
আমি সব বলতে পারি না। রুমিকে দিয়ে
কোথায় বলে ঘুরতে গেছিলে? বাবা কোথায় গেল ভিতরে? বাবা কোথায় গেল ভিতরে?
ঢুকছে। নমস্কার, আমরা পুজো পরিক্রমা করতে করতে চলে এসেছি প্রমোদনগর এক নম্বর এবং শনি মন্দির এবং বয়েস রবীন্দ্রনগর। এখানে কিন্তু তাদের যে বছরের নিদর্শন, সেই নিদর্শন আমরা তুলে ধরবো। আস্তে আস্তে করে আমরা ভিতরে প্রবেশ করব যে তাদের এবছরে কি থিম, তারা এবছরে কি বিষয় নিয়ে তাদের এই যে মণ্ডপ সজ্জা তুলে ধরেছে সে বিষয়ে আমরা দেখে নেব। আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি ভিতরে। আপনি ভিতরে প্রবেশ করলেই প্রথমেই দেখতে পারবেন যে একটি সেই ভৌতিক ঘটনা, এবং দেখতে পাচ্ছেন আমরা একটু আস্তে আস্তে করে বলবো যে ভৌতিক ঘটনাটা কিন্তু নিচে থেকে উপরে ওঠে এবং নামে, এরকম কিন্তু বিষয়
এইটা এইটা উপরে উঠে যায় কিন্তু একটা পুরো দাঁড়িয়ে যায়।
বিষয় বিষয় রয়েছে। আমরা আস্তে আস্তে করে আহ আমরা এগিয়ে যাব সামনের দিকে। আসে, ঠিক আছে, চলে আসো। দেখতেই পাচ্ছেন কচিকাঁচারা তারা এই মুহূর্তে মণ্ডপের মধ্যে এসে প্রবেশ করছে এবং আরেকটু গেলে আরো দেখতে পারবো যেখানেও কিন্তু একটি সেই ভয়ঙ্কর একটি চিত্র কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করছে। এবং আমরা এই ছবি আহ প্রচার করছি এই মুহূর্তে লাইভে সরাসরি আমরা রয়েছি। আমরা প্রমোদনগরের প্রত্যেক বছরে কিছু না কিছু থাকে, সেটা নিয়ে কিন্তু আমরা এবছরে লাইভে সরাসরি আমরা আহ যে বিষয়টা তুলে ধরবো, আস্তে আস্তে যাবো যে এই দিকটাতে, সেটা কিন্তু এই সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ভৌতিক একটা বিষয় সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। বাপরে বাপ, আমার তো ভয় লেগে গেল। দেখতে পাচ্ছেন একটি অজগর সাপ, একটি অজগর সাপ এই মুহূর্তে আমরা এই ছবি তুলে ধরছি। দেখুন এই মুহূর্তে একদমই সচিত্র যে যে হাঁস, হাঁসের যে ছানাগুলো এই মুহূর্তে তারা কিন্তু বসে আছে। আমরা বাস্তব চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছে এই মণ্ডপ কর্তৃপক্ষ। তাদের এই যে চিন্তা ভাবনা, এটা কিন্তু সত্যি একটা দেখার বিষয় যে বাস্তবটাকে তারা তুলে ধরার চেষ্টা করেছে। ভৌতিক যে সেই গুহা, আমরা কিন্তু সেই গুহার মধ্যে ঢুকে পড়েছি এই মুহূর্তে। এবং আমরা আরেকটু গেলেই মায়ের যে সেই সচিত্র, মায়ের যে সেই মহিমা, মায়ের সেই যে চিত্র আমরা তুলে ধরবো এই মুহূর্তে আমাদের এই সমাজ মাধ্যমে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে মায়ের সেই সচিত্র বিষয়গুলো রয়েছে। এবং আস্তে আস্তে করে মণ্ডপের চারদিকটা আমরা তুলে ধরার চেষ্টা করব যে গুহা, সেই গুহার মধ্যে মায়ের পুজো, মায়ের পুজো অর্চনা হচ্ছে। এবং সত্যি এটা চোখে দেখার মতো বিষয় যে আমরা আস্তে আস্তে করে আহ আমরা একটু ওই যেটা ভৌতিক যে বিষয়টা সেটা কিন্তু ওঠানামা করছে।
পিছনে ওটা আবার উঠে গেল।
আমরা আর একটু আমাদের যে ক্যামেরা পার্সন রয়েছে তাকে বলবো যে একটি ভৌতিক বিষয় সেটা কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে সেই ভৌতিক বিষয়টা সেটা কিন্তু তারা সে উঠছে আস্তে আস্তে করে। আপনার যদি বাড়িতে কোনো ছোট মানে বাচ্চা থাকে তাকে নিয়ে আসলে অবশ্যই কিন্তু আনন্দ পাবেন এই প্রমোদনগর এক নম্বরে এলে পর। এবং এখানে আপনারা কিভাবে আসবেন তাও আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের জানিয়ে দেব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমরা আবার আস্তে আস্তে করে এগোবো। যে সদস্যরা রয়েছে এবারে কিন্তু এই সদস্যদের কাছে আমরা এই বিষয়টা একটু জানার চেষ্টা করব যে তাদের এই মণ্ডপ সজ্জা করতে কত সময় লেগেছিল, কিভাবে করলো, তারা কি নিজেরাই এই মণ্ডপ সজ্জা করলো, এবং তাদের বিভিন্ন বিষয় আমরা কিন্তু এই মুহূর্তে তুলে ধরবো। আমরা এখন পেয়ে গেছি প্রতুল বিশ্বাসকে, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। দাদা নমস্কার, নিউজ ইন বাংলা পক্ষ থেকে সরাসরি লাইভে। আর আপনাদের এই যে সমস্ত আমরা তুলে ধরলাম এতক্ষণে, যদি এর বিষয়বস্তু একটু বলেন।
আমাদের এই মন্দির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক মাস তিন দিন সময় লেগেছে। তো এর সমস্ত কারুকার্য আমাদের এই নিতাইবেলা আমার মানে মানে স্নেহের ভাই, এক কথা বলতে হয়। রক্তের সম্পর্ক থাকলেই যে ভাই ভাই এমন তো নয়, যারা পাশে থাকে তারাই প্রকৃত ভাই। এদের মতো ভাইকে আমি পেয়েছি, যার জন্য এত বড় মহৎ কাজ করার আমি উৎসাহ পাই। এরা আছে বিধায় আমি সামনের দিকে এগোনোর স্বপ্ন দেখি। আর সর্বোপরি যার কথা না বললে নয়, তিনি হলো আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু প্রবীর পাল মহাশয়, প্রাক্তন সিআইসি দক্ষিণ দমদম পৌরসভা এবং বর্তমান এক নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক। ওনার ঐকান্তিক মানে প্রচেষ্টায় এবং ওনার সহযোগিতায় আমি এইগুলো আস্তে আস্তে করে মানে পরিধি বাড়ানোর চেষ্টা করেছি এবং আগামীতে আরও যাতে সুন্দর এবং পরিকাঠামোকে আরও উন্নয়নের দিকে নিয়ে যেতে পারি এই আশা রাখছি।
আচ্ছা, নিতাইয়ের কাছে একটু না গেলেই নাই, এই যে মানে এই যে তোমাদের মানে মণ্ডপ সজ্জা একটা ভৌতিক বিষয় তুলে ধরা হয়েছে, প্রত্যেক বছর কিছু চমক থাকে, এবছরও তার ব্যতিক্রম নয়, কি বলবে?
সাধারণত আগে যখন পুজো হতো, এখন তো কালী পুজো সরাসরি সব রাস্তাঘাটেই হয়, কিন্তু আগে তো একটা সময় ছিল ডাকাতরা বা বড় বড় জায়গায় এই সমস্ত ভৌতিকরা ওরাই পুজো আচরা করতো। তো তারই চিন্তা ভাবনাটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে আমাদের শনি মন্দির বয়েজের পক্ষ থেকে।
আমরা হয়তো বড় বড় থিম বা বড় বড় পূজা মণ্ডপ সজ্জায় সজ্জিত করে আপনাদের সামনে তুলে ধরতে পারি, কিন্তু সামাজিক দিক দিয়ে আমরা হয়তো অন্যান্য থেকে পিছিয়ে নেই, আমরা অন্যান্য থেকে আরও এগিয়ে আছি। হ্যাঁ, আজকে আপনি দেখবেন দক্ষিণ দমদম পৌরসভার যদি সমস্ত জায়গায় ঘুরে দেখেন, পাঁচ জায়গায় আপনি রক্তদান শিবির দেখতে পাবেন না, কিন্তু আমরা এটা করেছি। আমরা প্রত্যেক বছর এটা করে থাকি এবং আগামীতে আরও বড় আকারে এটা রূপ নেবে। আমাদের পাশে আছেন আমাদের তৃণমূল ওয়ার্ডের সমস্ত কর্মী, হ্যাঁ, আর সমস্ত ভাইরা এবং শুভাকাঙ্ক্ষী দাদারা, দাদাদেরকে তার ভিতরে এক বাবুদা আছেন, বাবুদাকে একটু কিছু বলার জন্য আমি অনুরোধ করব। বাবুদাকে একটু বলার জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে আমরা বাবুদার কাছে চলে যাব। বাবুদা, এই যে মণ্ডপ সজ্জা, আমরা মণ্ডপ নিয়ে এলাম এবং এই মণ্ডপে যে বিভিন্ন রকম ভৌতিক বিষয় তুলে ধরা হয়েছে, তো সেটা নিয়ে কি বার্তা দেবেন? বাচ্চাদের কতটা ভালো লাগবে?
বার্তাটা বার্তাটা যে এই অঞ্চলের মধ্যে এরম ভয়ানক হয়নি, মানে যে একটা ভূতের যে একটা আবহাওয়া ওই করেছে সেটা হয়নি, ঠিক আছে। তার কথা হচ্ছে যে আমরা সবাই মিলে একত্র হবে যাতে এর চেয়ে আরো সুন্দর আর ভালো হয়, সেটা আমরা আগামী তুলে ধরবো। এবং পাড়ার অধিবাসী বিন্দুদের সকলকে বলবো একসাথে এসে যাতে এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর যেন পুজো যেন এর চেয়ে আরো ভালো হয়, এটা আমি আমি সবাইকে, আমাদের ক্লাবের যত ই আছে তাদেরকে বলবো এগিয়ে আসার জন্য। আর আজকে যে রক্তদান উৎসবটা যেটা করেছে পুতুল, সেটা এর চেয়ে আগামী দিনে আরো যেন এর চেয়ে বড় হয় এবং আগামী দিনে আরো বলবো এর চেয়ে বড় হবে, ঠিক আছে। আর এই যে পুতুলের হাত যে মাথায় রয়েছে সবার, এটা আমিও বলবো, আমি ব্রাহ্মণের সন্তান বলছি, আমার মা আমার হাত থাকলো মাথা করে যাতে পুতুল এর চেয়ে আরো আগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমি আমার আশীর্বাদ থাকলো, ঠিক আছে। আমি যত ক্লাবের সদস্য সদস্যদের আছে তাদেরকে আন্তরিক এবং অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি বলবো সবাই এগিয়ে আসো, পুতুলের পাশে থাকো, পুতুলের হাত শক্ত করো। এবং আগামী দিনে পুতুলের যা কাজ দেখি আমি এই পাড়ার মধ্যে যখনই ডাকে, রাত্রে দিনে যখন ডাকে, পুতুল ছাড়া কোনো কথা নেই। আপদ বিপদে সবসময় পুতুল। মানুষের কোনো বিবাহ হচ্ছে না, কোনো শ্রাদ্ধ হচ্ছে না, কিছু হচ্ছে না, পুতুল ঝাঁপিয়ে পড়ে। তা আমি এটাই বলবো যেন এটাই যেন পুতুলের মনটা থাকে, সবার পাশে যেন এসে দাঁড়ায়, সবার পাশে যেন সহযোগিতা করে সবসময় জানায়। কিন্তু একটা কথা বলবো, হিংসা নয়, শান্তি চাই। সবাই মিলে একত্র হয়ে পুতুলের পাশে এসে সব দাঁড়াও। আর আমার দাদা যেটা কবি কবি পাল যেটা আমার দাদা আশীর্বাদ দিয়ে গেছে, সেটা যেন প্রতি মাথায় সবার জন্য থাকে, এটা আমি বলবো সবাইকে।
ঠিক আছে,
এই মুহূর্তে আমরা আরেকটু চিত্র তুলে ধরবো। দেখতে পাচ্ছি যে গাছের মধ্যে কিন্তু বিভিন্ন রকম পুতুলকে সাজানো হয়েছে এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এক অনবদ্য এই মণ্ডপ সজ্জা। আপনারা যদি প্রমোদনগর এক নম্বর ওখানে চলে আসেন তাহলে কিন্তু এই মানে মণ্ডপ সজ্জা দেখতে পাবেন। বাচ্চাদের জন্য সত্যিই খুব ভালো। আমরা এই মুহূর্তে আরেকজনকে পেয়ে গেছি। দাদা, আমরা লাইভে এই মুহূর্তে রয়েছি সরাসরি নিউজ ইন বাংলার পক্ষ থেকে, কি বার্তা দেবেন, কেমন লাগছে মণ্ডপটি? আমরা ঢুকে প্রথমে বুঝতে পারিনি যে ভিতরে এত কিছু কারুকার্য রয়েছে,
সব থেকে বড় ব্যাপার হচ্ছে থিম তো মানুষে নানা রকম করে, কিন্তু এইখানকার আমি ওদের এই রক্তদান শিবির চলছে, এসে দেখলাম প্রচুর ছোট ছোট বাচ্চারা আছে। বাচ্চারা একটু মানে মনোরঞ্জন জিনিস ওদের কাছে গ্রহণযোগ্যতা হয়। এখানে ঢুকে দেখলাম যে একটা ভূত, তারপরে এই যে গাছটা আপনি দেখালেন এইখানে সব মাংকিরা আছে বসে আছে, তারপরে এই ছোট ছোট হাঁসের বাচ্চা, অজগর সাপ, হ্যাঁ, এই সত্যিকারের যে একটা মনোরঞ্জন বাচ্চাদের যে বিশেষ করে ভালো লাগবে, এই চিন্তাটা যে রবীন্দ্র বয়েজ এবং শনি মন্দির বয়েজ যে তুলে ধরে যে পুতুলের যে চিন্তা ভাবনা দিয়ে, তার জন্য ও প্রশংসনীয়, ওর প্রাপ্য।
রিয়েল আর কি, মানে সত্যিকারের যে জিনিসগুলো রয়েছে।
এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে যে অন্যতম একটা চিন্তার মধ্যে দিয়ে যে আর একটা চিন্তাও রেখেছে, সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এই টোটালটা একটা চিন্তার মধ্যে দিয়ে এই যে থিমটা এখানে রেডি করেছে, সত্যি খুব ভালো। এবং বাচ্চাদের বিশেষ করে, এবং কালী পূজা মানে হচ্ছে একটা আরাধনা, শক্তির আরাধনা যেটাকে আমরা বলি, যে শক্তির আরাধনায় আমরা সবাই মিলে ব্রতী হই। শক্তির মধ্যে এই একটা মায়েদের যে চিন্তা, মানে মা কালী যাকে আমরা বলি, মা কালী হচ্ছে শক্তি, সেই শক্তির মধ্যে দিয়ে এই যে একটা মনোরঞ্জন জিনিস তো তুলে ধরেছে, সত্যি প্রশংসনীয়। আমার তরফ থেকে আমার তরফ থেকে পুতুলকে এবং এই অঞ্চলের মানুষকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আজকে বিশেষ দিনে।
এটা এটা উঠে গেছে।
আমরা একটু কচিকাঁচাদের কচিকাঁচাদের কাছে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
বাবু, তুমি এই মন্দিরে ঢুকছো, কেমন লাগছে? মানে ওই যে ভৌতিক বিষয়গুলো দেখছো, মানে ভূতের বিষয় রয়েছে, কেমন লাগছে?
ভালো ভালো ভালো
কি বলবে, মানে তোমাদের যারা সহপাঠী তাদের কি বলবে?
কেমন লাগছে? ভালো লাগছে।
আচ্ছা, তোমার কি ভয় লাগছে? রাতের বেলা ভয় লাগে? ও, রাতে ভয় লাগে। এই মুহূর্তে আমরা আরেকটি কথা বলতে চাই যে বাবুদা না শুনলেই নয়।
আপনারা আসুন, ভৌতিক এটা দেখে যান, বাচ্চাদের নিয়ে খুব আনন্দ লাগবে, খুব ভালো লাগবে। কিন্তু বাচ্চাদের নিয়ে আসবে একটু সাবধানে, কারণ যা ভৌতিক এটা করেছে দেখবার মতো। আর একটা কথা হচ্ছে, মায়ের পুজো সবাই করে, মায়ের ভক্ত সবাই, আমরা সব মায়ের সন্তান, ঠিক আছে। মায়ের একটা স্তব করব, এটা আপনাদের ভালো লাগবে, আর পারলে মায়ের স্তবটা করবেন আপনারা।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশায়ং শক্তিভূতাং সনাতনী গুণসায় গুণময়ে নারায়ণী নমস্তুতে। নারায়ণ নারায়ণ বিদ্রহ বাসুদেবায় ধীমহি তন্নং বিষ্ণু প্রচোদয়াৎ নারায়ণী নমস্তুতে। জবাকুসুম সংকাশ্যং কাশ্যং প্রিয়ং মহাধুতিং ধন্তারিং সর্বপাপর্ণানং পরতস্মৈ দিবাকরণ সূর্যায় নম সূর্যায় নম সূর্য দেবতায় নম নম সূর্য দেবতায় অগ্নি। যা দেবী সর্বভূতেষু মায়া রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু সুধা রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু দশবিদ্যা কালিকা চরণায় নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু দক্ষিণা কালিকা চরণায় নমো নমঃ। নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিষ্ণু রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চামুণ্ডায় নমো নমঃ। আমি সকলকে বলবো, পারলে মাকে একটু সবাই আরাধনা করবেন, মাকে প্রণাম করবেন, এর মতো শান্তি নেই। আর সবার লাস্টে বলবো, যারা হাত না তুলতে পারেন তারা একটু হাত তুলুন। জয় রাধারানী কি জয়, রাধারানী কি জয়, রাধারানী কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, গোপাল কি জয়, গোপাল কি জয়, গোপাল কি, শ্রী বিষ্ণু নারায়ণ কি, শ্রী বিষ্ণু নারায়ণ কি, শ্রী বিষ্ণু নারায়ণ কি। সকলকে আমার অনুরোধ থাকবে, সবাই যত কাজ থাকুক বৌদি মায়েরা, আপনার সকালে সবসময় রাধে রাধে বলবেন। আপনার মায়ের পুজো করছেন ঠিকই, কিন্তু রাধারানীর পুজো না হলে মায়ের পুজো হবে না। যেই কালী সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, যেখানে আপনি যা কিছু পুজো করুন না কেন, গোবিন্দের পুজো শেষ কথা। গোবিন্দের পুজো না হলে মায়ের পুজো হবে না। এটা হচ্ছে আমার অনুরোধ। আপনার কোনো আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার ধারে আমার সব বয়সের ক্লাবের অনুরোধ আমার। পুতুল কাজ বলবো, পুতুল ভালো থাকুন।
তোমার কেমন লাগছে এই মণ্ডপটা?
ভালো।
আহ, তুমি ভয় পাও না রাত্রেবেলা এলে কি ভয় লাগে?
না।
ভয় লাগে না? এই ভৌতিক যে বিষয়টা করেছে সেটা কি বলবে তোমার সহপাঠী বন্ধু বান্ধব তাদের কি বলবে?
কেমন লাগে?
ভালো লাগে।
সবাইকে দেখতে আসতে বলবে তো?
হ্যাঁ।
এই মুহূর্তে টিভিতে দেখছে তাদের
ভালো লাগবে।
শুনলেন তো, বাচ্চাটি বললেই ভালো লাগবে। এবং এই মুহূর্তে আমরা আরেকজনকে পেয়ে গেছি যারা অক্লান্ত পরিশ্রম করে এই মন মণ্ডপটি সাজিয়েছিল। কি বলবেন আজকে এই যে মণ্ডপ সজ্জা, সরাসরি লাইভে আমাদের নিউজ ইন বাংলার পক্ষ থেকে সরাসরি লাইভ চলছে, অসংখ্য মানুষ এই মুহূর্তে তারা দেখছে আপনাদের এই এলাকার পুজো, কি বার্তা দেবেন?
বার্তা দেওয়ার মধ্যে আমাদের
লাইভ চলছে,
হ্যাঁ, আমাদের সবকিছু যেটা করেছে এরা, প্যান্ডেলটা, মায়ের প্রতিমা, সবকিছু আমাদের ভালো লাগছে।
এই যে ভৌতিক বিষয়গুলো, অরিজিনাল হাঁসের ছানা রয়েছে, একটা অজগর সাপ একদম সত্যিকারের রয়েছে, মানে সবাই এসে দেখবে।
আমাদের হ্যাঁ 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 সবাই,
এবং যেই মুহূর্তে যারা যেই মুহূর্তে লাইভে টিভি চ্যানেলের সামনে দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আসুন। আমরা চেষ্টা করেছি সবাইকে মানে সুন্দরভাবে কিছু একটা করে দেখানোর জন্য। প্যান্ডেলটা করেছে আমাদের এখানে মায়ের প্রতিমা, আমাদের এখানে মানে যা করেছি আমাদের স্থানীয় ভাই, কমিটির সদস্য সবাই, নিতাইবালা বিশেষ করে যা- যার নামটা না বললে নয়, নিতাইবালা, ওই সব কিছু করেছে এখানে। তবে আসুন আপনারা, আসলে ভালো লাগবে দেখতে, আসুন।
আর চিন্তা চেতনা ছিল, হ্যাঁ, আমার ছেলে প্রীতম বিশ্বাস।
হ্যাঁ, কে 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 চিন্তা আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রীতমকে ধরবো, তার আগে কি বলবেন?
খুব ভালো লাগছে। আমরা এই বছরে সারা বছরে এই একটা দিনের জন্য অপেক্ষা করি কবে আসবে এই বছর দিনটা। আমরা খুব আনন্দ করব। আমরা সারা বছর আর থাকি এই অপেক্ষায় যে এই দিনটা আসবে, আমরা খুব আনন্দ করব।
অপেক্ষায় থাকি।
আর কি বলবো।
কি বলবেন আপনি?
আমাদের ওরকম বলার কিছু নেই, প্যান্ডেলটা আমাদের খুবই ভালো লেগেছে। যে করেছে নিতাইবালা, মানে তার হাতের যশের কোনো মানে এ নেই, কিন্তু খুব ভালো জিনিসটা করেছে। আপনারা সবাই আসুন, এসে দেখে যান আমাদের প্যান্ডেলটা, এসে উপভোগ করুন। আমাদের ফাংশন, রক্তদান শিবির সব হয়েছে। আপনারা আসুন, এসে আমাদের এখানে যোগদান করুন।
প্রীতম, তোমাকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই, তুমি যে মানুষের এই মনোরঞ্জনের জন্য, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এই চিত্র তুলে ধরেছো, কি বলবে তুমি?
হ্যাঁ, আমি প্রথমেই সবাইকে শুভ দীপাবলি জানাতে চাই। আমার বাবা প্রতুল বিশ্বাসের চিন্তাভাবনাকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। সবাই ক্লাবের সকলে চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত, যাতে আমরা এই পুজোটাকে দিন দিন আরও বড় করে নিয়ে অনুষ্ঠানটাকে আরও বড় করতে পারি। তার জন্য যা যা করা দরকার সবাই আমরা করতে রাজি। দিনরাত পরিশ্রম করে আজকে এই জায়গায় আমরা এসেছি। আমার বাবা প্রতুল বিশ্বাসের চিন্তাভাবনাটাকে উপরে নিয়ে যাওয়ার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আরও দিন যত যাবে তত আরও উন্নতি হবে আমাদের। আজকে আমাদের এখানে মাননীয় এমপি এখানে উপস্থিত ছিলেন, তিনি এসে তারও খুব খুব একটি ভালো সময় কাটিয়ে গেলেন। তিনি বলে গেলেন আগামী দিনে যেন এটা আরও বড় হয়, তিনি আশীর্বাদ করে গেলেন। তার আশীর্বাদে আমরা আরও অন্য উচ্চ স্তরে যেতে পারবো।
চ্যানেলের মাধ্যমে কবির তুমি আমন্ত্রণ জানাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, উনি তো আমাদের ঘরের মানুষই। এখানে প্রবীর আঙ্কেলকে আমি বলবো রাতের সময় যদি পান তাহলে অবশ্যই আসবেন, আহ, এসে ঘুরে যান একবার। তার চিন্তা, তিনি আমাদের মেন পৃষ্ঠপোষক, তিনি আসলে আমরা আরো আনন্দিত হব। তিনি হয়তো সময় করতে পারেননি, কিন্তু অবশ্যই আসবেন একসময়। ধন্যবাদ।
শুনলেন এই মুহূর্তে আমরা তাদের যে কথাবার্তা তুলে ধরলাম এবং এখানকার যে ভয়ঙ্কর চিত্র, সত্যিই কিন্তু একবার আপনাকে আসতেই হবে। আপনার ছোট শিশু বাচ্চা এবং সবাইকে নিয়ে একসাথে আসুন, এসে এক নম্বর প্রমোদনগর এখানে এই যে এদের প্রয়াস এবং এদের যে চিন্তাভাবনা সেটাকে আপনারা বাস্তবায়ন করুন। আপনাদের আশা এবং আপনারা আসলেই কিন্তু এই মণ্ডপের জায়গা ভালো হবে এবং আগামী দিন এই মণ্ডপ একটা অন্য মাত্রায় চলে যাবে। এবং মণ্ডপের যে আমরা বিষয়গুলো তুলে ধরলাম, দেখতে থাকুন নিউজ ইন বাংলা।